Lifetime budget নাকি Daily Budget, কোনটা ব্যবহার করলে আমার জন্য ভালো হবে? আমরা যারা ফেসবুকে বিজনেস রান করি বা যারা মাত্র বিগিনিং এ আছি, যারা ফেসবুকে অ্যাড রান করার চেষ্টা করতেছি, তারা প্রথমেই একটা প্রবলেমে পড়ি যে আমি কি ফেসবুকে lifetime budget ব্যবহার করব নাকি Daily Budget ব্যবহার করব। Lifetime budget ব্যবহার করলে কি বেশি রেজাল্ট আসে নাকি Daily Budget ব্যবহার করলে বেশি রেজাল্ট আসে? এইরকম কোশ্চেন দিয়ে কিন্তু আপনার মাথায় সবসময় টেনশন থাকে। তো আজকের এই ভিডিওটা আপনাকে হেল্প করবে এই কোশ্চেনগুলোর অ্যান্সার পেতে, তাই পুরো ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে। সো my dear friends, আপনাদেরকে আমি এটা পানির মতো সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি। সো এটার জন্য আমি আমাদের অ্যাড অ্যাকাউন্টে চলে আসলাম, যেখান থেকে একটা রেজাল্টকে অ্যানালাইজ করে আপনাদেরকে আমি খুব সহজভাবে বোঝানোর ট্রাই করব। সো দেখেন, একটা অ্যাড কিন্তু তিনটা স্টেজে ডিভাইড করা থাকে। প্রথমে থাকে হচ্ছে ক্যাম্পেইন লেভেল, তারপর হচ্ছে অ্যাড সেট লেভেল এবং পরবর্তীতে হচ্ছে অ্যাড লেভেল। ওকে, সো আমরা মূলত বাজেট কিন্তু দুইটা জায়গাতে সিলেক্ট করতে পারি, একটা হচ্ছে ক্যাম্পেইন লেভেলে এবং আরেকটা হচ্ছে অ্যাডসেট লেভেলে। যেমন ধরেন আমি এই যে এই অ্যাডটাকে যদি দেখেন, এই এটা হচ্ছে ক্যাম্পেইনে আছে, আর এই যে এইখানে হচ্ছে অ্যাডসেট। এই একটা ক্যাম্পেইনের মধ্যে আমরা দুইটা অ্যাডসেট ক্রিয়েট করে রাখছি, যেখানে আমরা একটা হচ্ছে ওপেন টার্গেটিং রাখছি এবং একটা হচ্ছে আমরা টার্গেট করে দিছি। সো ওপেন টার্গেটিং এবং টার্গেট করে দেওয়ার পরে দেখেন আমাদের মোটামুটি ভালো রেজাল্ট আসতেছে খুব। সো আমরা এইখান থেকে দেখেন একটাতে আমাদের খরচ হয়েছে ছয় ডলারের মতো এবং একটাতে দুই ডলারের মতো, অর্থাৎ টোটাল আট ডলারের মতো খরচ হয়েছে। কেন এরকম হয়েছে, একটাতে এক দুই ডলার আবার আরেকটাতে ছয় ডলার, এমন কেন হইলো? কারণ আমরা কিন্তু ক্যাম্পেইন লেভেলে বাজেটটা দিয়ে দিছি। সো ক্যাম্পেইন লেভেলে বাজেট দিলে কি সুবিধা, এইটা নিয়ে আমি একটু পরে কথা বলবো, কিন্তু তার আগে আমি হচ্ছে অ্যাডসেট লেভেলে বাজেটটা নিয়ে আমি কথা বলতে চাই। সো দেখেন আমরা এখানে দুইটা যেহেতু অ্যাডসেট রাখছি, আমরা যদি চাইতাম আমরা এই অ্যাডসেটে অ্যাডসেটটাতে আমরা কিন্তু বাজেটটা সিলেক্ট করে দিতে পারতাম। এতে কি হইতো, ধরেন এটা যেহেতু পঞ্চাশ ডলারের একটা ক্যাম্পেইন ছিল, আমি কি করলাম প্রতিদিন দশ ডলার দশ ডলার করে আমি দুইটা অ্যাডসেটে দশ দশ বিশ ডলার বা দুইটা অ্যাডসেটে আমি পাঁচ পাঁচ দশ ডলার দিয়ে দিলাম। এতে ফেসবুক কি করতো যে আমাদের ভালো রেজাল্ট আসুক বা না আসুক, সে কিন্তু প্রতিদিন পাঁচ ডলার বা প্রতিদিন দশ ডলার যেটা আমি সিলেক্ট করে দিতাম সেটা কিন্তু সে কেটে ফেলতো। সো এটাতে আমাদের লসটা হইতো কি, এখানে কিন্তু আমরা বেশি ভালো রেজাল্ট পাইতাম না। কেন বেশি ভালো রেজাল্ট পাইতাম না? যেহেতু আমরা ফেসবুকের মধ্যে রুলই আমরা সেট করে দিয়ে দিলাম যে আমার তুমি প্রতিদিন মানে পার ডে তুমি পাঁচ ডলার বা পার ডে দশ ডলার, let suppose আমরা ধরে নিলাম আমরা হচ্ছে পার ডে দুইটা অ্যাড সেটে আমি পাঁচ পাঁচ দশ ডলার করে সেট করে দিলাম। তখন ফেসবুকের কাছে কিন্তু কোনো অপশন নাই, অর্থাৎ দিন পার হবে সাথে সাথে আপনার ডলারটা কাটা পড়বে।
যার কারণে ফেসবুক কিন্তু এইখান থেকে ভালো রেজাল্টটা ওইরকম ভাবে এনে দিতে পারে না। অর্থাৎ আপনি একটু বোঝার চেষ্টা করেন, ফেসবুক কিসের উপরে কাজ করে? ফেসবুক কাজ করে হচ্ছে মানুষের ইন্টারেস্টের উপরে। সো এমন দিন যাইতে পারে যেদিন হচ্ছে মানুষ খুব ভালো অ্যাক্টিভ বা যেদিন খুব ভালো বাই করতেছে, কিন্তু ওই দিন আপনি যদি বাজেট কম দিয়ে রাখেন তখন কিন্তু আপনার ওইখান থেকে ভালো কনভার্সন আসবে না। সো ফেসবুক কি করে, যেই দিন আপনার ভালো বাজেট দেওয়া আছে, সো আপনি যদি ফেসবুকের উপরে ওটা ছেড়ে দেন যে যেই দিন ভালো মানুষ পাবে বা ভালো তুমি কনভার্সন পাবে সেদিন তুমি সর্বোচ্চ বাজেটটা ইউজ করবে, আর যেদিনকে তুমি ওরকম ভালো রেজাল্ট পাবে না সেদিন তুমি কমসে কম বাজেটটা ইউজ করবে। সো ইউজ করবে। সো এই জিনিসটা আমরা কিন্তু সেট করে দিই লাইফ টাইম বাজেটের মাধ্যমে। কিন্তু আপনি যদি ডেইলি বাজেট সেট করে দেন তখন কিন্তু ফেসবুকের কাছে আর কোনো অপশন থাকে না সেই ডলারটা কাটার পরিবর্তে। তাই আপনারা কি করবেন, সব সময় চেষ্টা করবেন লাইফ টাইম বাজেটটা ইউজ করতে এবং সেখান থেকে কিন্তু ভালো রেজাল্ট আসে। যেমন এইখানে আপনাদেরকে আমি এইটা এডিট করে সুন্দর মতো দেখাচ্ছি, তাহলে হয়তোবা আপনারা আরেকটু ক্লিয়ার হবে। যেমন ধরেন এই ক্যাম্পেইনটা আমাদের পঞ্চাশ ডলারের একটা ক্যাম্পেইন, এবং আপনারা যদি খেয়াল করেন এটা কিন্তু একটা লাইফ টাইম বাজেট আমরা দিয়েছি। আপনারা যদি খেয়াল করেন আমাদের যত ক্যাম্পেইন চলে আমরা সব লাইফ টাইম বাজেট দিয়ে রান করি। কেন লাইফ টাইম দিয়ে রান করি এটা তো আপনাদেরকে আমি মাত্রই ক্লিয়ার করলাম যে লাইফ টাইম বাজেট দিয়ে রান করলে ফেসবুক যেদিন ভালো রেজাল্ট আসে সেই দিন সে সবচেয়ে বেশি বাজেটটা ইউজ করে, এবং যেদিন কম রেজাল্ট আসে সে সেদিন সবচেয়ে কম বাজেটটা ইউজ করার চেষ্টা করে, যার কারণে কিন্তু এইখান থেকে বেশি রেজাল্ট পাওয়া যায়। যেমন ধরেন এই ক্যাম্পেইনটা আমাদের ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ বেশ ভালোই কয়েকদিনের জন্য। দেখেন এখানে মোট পাঁচ দিন বা ছয় দিনের জন্য, ছয় দিনের জন্য আমাদের এই ক্যাম্পেইনটা চলতেছে। তো ছয় দিনের মধ্যে ফেসবুক কি করবে, এই পঞ্চাশ ডলার ধরেন পাঁচ দিনের জন্য, একদিন তো রান হইতে হইতে চলে যায়। তো ধরেন পাঁচ দিনের জন্য আমাদের পঞ্চাশ ডলার, অর্থাৎ পার ডে কত দশ ডলার করে বাজেট। তো ফেসবুক কি করতে পারে, আমি যদি ডেইলি বাজেট দিয়ে দিতাম পার ডে টেন ডলার, তো ফেসবুকের কাছে কিন্তু কোনো অপশন থাকতো না, সেদিন রেজাল্ট আসুক বা না আসুক সে কিন্তু দশ ডলার কেটে নিত। কিন্তু আমি যেহেতু লাইফ টাইম বাজেটটা ইউজ করছি, যার কারণে ফেসবুক কি করবে, প্রতিদিন কিন্তু দশ ডলার কাটবে না, যেদিন ভালো রেজাল্ট আসবে সে সেই দিন হয়তো বা বারো ডলার পনেরো ডলার কাটবে, কিন্তু যেদিন কম রেজাল্ট আসবে সেদিন কিন্তু সে কম কাটবে। এটার প্রমাণটা কি, এটার প্রমাণটা আপনারা এখনই দেখতে পারবেন। দেখেন এই ক্যাম্পেইনটা কিন্তু ষোলো তারিখে যেহেতু আমরা রান করছিলাম, এইখানে আপনারা যদি খেয়াল করেন আমি ষোলো তারিখে যাই, ষোলো তারিখ দিয়ে আমি আপডেট করলাম। দেখেন ষোলো তারিখে আমার টোটাল খরচ হয়েছে ধরেন পাঁচ ডলারের মতো, চার ডলার ছাপ্পান্ন সেন্ট। কিন্তু আপনি যদি হিসাব করেন আমি যেহেতু পাঁচ দিনের জন্য এই ক্যাম্পেইনটা রান করছি, তার মানে আমার পঞ্চাশ ডলারের টোটাল বাজেট, তাহলে পার ডে আমার কত করে পড়তেছে দশ ডলারের মতো। কিন্তু ফেসবুক কি করছে, মাত্র পাঁচ ডলার কিন্তু কি করছে সে ইউজ করছে। তার মানে প্রথম দিনের আমার কিন্তু আরো পাঁচ ডলার কিন্তু বেঁচে আছে। তো ফেসবুক কি করবে, এই পাঁচ দিনের মধ্যে যেই দিন খুব ভালো রেজাল্ট আসবে সেই দিন সে ওই পাঁচ ডলার আর ওই দিনের দশ ডলার অর্থাৎ পনেরো ডলার সে কিন্তু ইউজ করে ফেলবে এবং সে বেশি বেশি রেজাল্ট আনবে। যেমন ধরেন আজকে যদি আপনারা দেখেন, আজকে হচ্ছে সতেরো তারিখ, সো সতেরো তারিখে আমি দিয়ে আপডেট করি, দেখেন আজকে কিন্তু অলরেডি তিন ডলার কেটে ফেলছে এবং আজকে পুরো দিনটাই কিন্তু এখনো বাকি আছে। তার মানে কি? তার মানে হচ্ছে আপনি যখন ফেসবুকের হাতে কন্ট্রোলটা দিয়ে দিবেন যে ফেসবুক তুমি তোমার মতো করে কাটো, আমার ভালো রেজাল্ট দিয়ে কথা, তখন কিন্তু আপনার চেষ্টা করতে হবে সবসময় লাইফ টাইম বাজেটটা ইউজ করার ডেইলি বাজেটের পরিবর্তে। কিন্তু এখন অনেকেরই কোশ্চেন হইতে পারে, তাহলে আমরা কি ডেইলি বাজেট ইউজ করব না? হ্যাঁ, ডেইলি বাজেট ইউজ করব তখনই যখন আমরা হচ্ছে একটা ক্যাম্পেইন অনেক ভালোভাবে আমরা অ্যানালাইজ করে ফেলবো এবং সেইখান থেকে আমাদের উইনিং অডিয়েন্সটা, উইনিং অ্যাডসেটটা বেরিয়ে আসবে এবং সেই অ্যাডসেটের মধ্যে আমরা এখন একটা প্যাটার্ন পেয়ে যাই, তখন মূলত হচ্ছে আমরা এই ধরনের ডেইলি বাজেটে যাব। কিন্তু আমরা প্রথম অবস্থাতে কোনোভাবেই ডেইলি বাজেটে যাব না, কারণ ডেইলি বাজেটে গেলে কি অসুবিধা হয় সেটা কিন্তু আপনাদেরকে বললাম। সো I hope যে আপনারা বুঝতে পারছেন যে কখন আমরা ডেইলি বাজেট ইউজ করব আর কখন আমরা হচ্ছে লাইফ টাইম বাজেট ইউজ করব। যদি আপনারা এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন থেকে অন করতে ভুলবেন না। আর ফেসবুক অ্যাড রিলেটেড কোনো সার্ভিসের প্রয়োজন পড়লে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের অফিসে আপনারা আসতে পারেন। সো ভালো থাকবেন দর্শক, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।